Rolls Royce সাত বিলিয়ন ডলারের কোম্পানিটি মাত্র বিশ পাউন্ডে হেনরি রয়েস তৈরি করেন বর্তমানে সবচেয়ে বিলাসবহুল গাড়ির কোম্পানি। বিশ্বের সবচাইতে ধনী মানুষদের স্বপ্ন থাকে একটি রোলস রয়েসের মালিক হওয়ার। কিন্তু এত দামি গাড়ি কি করে এই দরিদ্র সীমার নিচে বসবাসরত হেনরি রয়েস কিভাবে আবিষ্কার করলেন? চলুন আজকের ভিডিওতে আমরা এই বাস্তব জীবনের কঠিন রহস্যের গল্প জেনে আসি। সালটি ছিল আঠেরোশো তেষট্টি। ইংল্যান্ডের ছোট্ট একটি শহরে জন্ম নেয় হেনরি রয়েস। বাবা জেমস ও মা মেরির ছিল ময়দার মিলের ব্যবসা। আঠেরোশো সাতষট্টি সালে দুর্ভাগ্যবশত ব্যবসায় ক্ষতির সম্মুখীন হন বাবা জেমস ও মা মেরি। সেই বছরই মিলের ব্যবসা বন্ধ করে দিয়ে তারা লন্ডনে পাড়ি জমায় উন্নত জীবনের আশায়। হেনরি রয়েস মাত্র চার বছর বয়সে জীবিকার তাগিদে সপ্তাহে ছয় পেনি বেতনে খামারে পাখি তাড়ানোর কাজ শুরু করেন। আঠেরোশো বাহাত্তর সালে মাত্র নয় বছর বয়সে হেনরি পিতৃহারা হন। এবার নতুন করে জীবন জীবিকার তাগিদে নতুন সংগ্রামে লিপ্ত হয় হেনরি রয়েস। এবার স্কুলে যাওয়ার পরিবর্তে হেনরি পুরো সময় কাজ করতে থাকে এবং সংবাদপত্র বিক্রি করতে থাকে। অন্যদিকে হেনরির মা মানুষের বাসায় কাজ করে। মা ও হেনরি যে সামান্য পরিমাণ অর্থ পেত তা দিয়ে তারা পেট পুড়ে খেতে পর্যন্ত পারত না। বেশিরভাগ সময় হেনরি পাউরুটি ও দুধ খেত, যার কারণে পরবর্তী সময়ে হেনরির স্বাস্থ্য সমস্যায় ভুগতে থাকে। মাত্র চোদ্দ বছর বয়সে এক বছরের জন্য স্কুলে ভর্তি হয়, কিন্তু অর্থনৈতিক টানাপোড়েনের কারণে হেনরির পড়াশোনা বন্ধ হয়ে যায়। প্রাতিষ্ঠানিক শিক্ষা জীবন থেমে গেলেও হেনরির জ্ঞান অর্জনের চর্চা থেমে থাকেনি। হেনরি সময় পেলে জ্ঞানের রাজ্যে নিজেকে হারিয়ে ফেলতেন। এরপর মাত্র পনেরো বছর বয়সে গ্রেট নর্দার্ন রেলওয়ে কোম্পানির কাজের সাথে যুক্ত হন। এরপর হেনরি বীজগণিত, ফ্রেঞ্চ ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে নিজেকে পারদর্শী করে তোলেন। নর্দার্ন রেলওয়ে কোম্পানিতে হাতে কলমে কাজ করতে গিয়ে নিজেকে অনেক দক্ষ পারদর্শী মেকানিক হিসেবে গড়ে তোলে। এবার কোম্পানিটির কিছু ঝামেলার কারণে হেনরির কাজ থেমে যায়। নর্দার্ন রেলওয়ে কোম্পানিতে হেনরির কাজ থেমে গেলেও হেনরি হার না মানা এক মানুষের নাম। সকল প্রতিকূলতাকে পাশ কাটিয়ে সফলতার চরম শিখরে কিভাবে উঠতে হয় তা জানে হেনরি। এবার একটি যন্ত্র নির্মাণ কোম্পানিতে কয়েক মাস কাজ করে হেনরি। এরপর ইলেকট্রিক লাইট অ্যান্ড পাওয়ার কোম্পানিতে কাজ করে, নিজের মেধাকে আবার নতুনভাবে ঝালাই করে। এবার হেনরি ঠিক করে আর চাকরি নয়, এবার নিজেই তৈরি করবেন নিজের কোম্পানি, নিজেই হবেন একজন উদ্যোক্তা, একটি ব্র্যান্ড। এবার সেই উদ্দেশ্যকে সফল করার জন্য আঠেরোশো চুরাশি সালে বিশ পাউন্ড সঞ্চয় নিয়ে তিনি আর্নেস্ট ক্লেমেন্টের সাথে যৌথ কারবার শুরু করেন। এই কারবারে আর্নেস্ট ক্লেমেন্টের বিনিয়োগ ছিল পঞ্চাশ পাউন্ড। দুজনের যৌথ উদ্যোগে তৈরি হয় এফ এইচ রয়েস নামের কোম্পানিটি। আরসি ল্যাম্প, বাল্ব হোল্ডার ও ইলেকট্রিক ডোরবেল তৈরি করত কোম্পানিটি।
ঘরোয়া বৈদ্যুতিক জিনিসপত্র তৈরি করলেও পরবর্তীতে আঠেরোশো চুরানব্বই সালে হেনরি রয়েস ডায়নামো ও বৈদ্যুতিক ক্রেন তৈরি করা শুরু করে। আঠেরোশো নিরানব্বই সালে রয়েস লিমিটেড নামে আত্মপ্রকাশ করে কোম্পানিটি। ম্যানচেস্টারে নতুন একটি ফ্যাক্টরিও খোলা হয়। ছোট্ট এ ব্যবসাটি উনিশশো সাল আসার আগেই দেখতে দেখতে এর বিক্রির পরিমাণ বিশ হাজার পাউন্ডে পৌঁছে যায়। হেনরির এই ব্যবসায় সফলতা দেখে বেশ কিছু আমেরিকান ও জার্মান কোম্পানি এই ব্যবসা করতে শুরু করে এবং হেনরির ব্যবসা ক্ষতিগ্রস্ত হতে থাকে। অনেক বছর পরিশ্রম করে দাঁড় করানো ব্যবসার ক্ষতি দেখে হেনরি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। এবার হেনরি ডাক্তারের শরণাপন্ন হন এবং ডাক্তার তাকে কিছু পরামর্শ দেয় যে কিছুদিন ব্যবসা বাণিজ্য ছেড়ে সে যেন নিরিবিলি কোথাও প্রকৃতির কাছে গিয়ে ঘুরে আসে। এবার হেনরি তার নিজের কেনা ডেকোভিল গাড়িটি নিয়ে ঘুরতে বের হন এবং দেখতে পান যে গাড়িটি প্রচুর শব্দ করছে এবং আরও বেশ কিছু সমস্যা রয়েছে। এবার হেনরি ভাবতে থাকে কিভাবে এই গাড়িটিকে নতুনভাবে রিডিজাইন করা যায়। নতুনভাবে রিডিজাইনের কাজ শুরু করে। এরপর হেনরি দেখতে পায় রিডিজাইন করতে গিয়ে গাড়িটিকে এমনভাবে তৈরি করেছে হেনরি যা ডেকোভিল গাড়ির চাইতে অনেক বেশি উন্নত মানের। এবার হেনরি আরও কয়েকজনের সহযোগিতা নিয়ে এই ধরনের আরও দুটি গাড়ি তৈরি করেন। উনিশশো চার সালে তিনি এই তিনটি গাড়ির মডেলের নাম দেন রয়েস টেন। এবার হেনরি ভাবতে থাকে কিভাবে এই গাড়ি বাণিজ্যিকভাবে বাজারজাত করবে। প্রথম গাড়িটি হেনরি নিজের জন্য রাখে, দ্বিতীয় গাড়িটি ব্যবসায়িক পার্টনার আর্নেস্টকে দেন এবং তৃতীয় যে ব্যক্তির কাছে বিক্রি করেছিলেন সেই ব্যক্তি হেনরির এই গাড়ি দেখে এত বেশি মুগ্ধ হয়েছিলেন যে যাতে বাণিজ্যিকভাবে গাড়ির ব্যবসার সাথে সংযুক্ত হতে পারে, তাই চার্লস রোলস নামে একজন গাড়ি ব্যবসায়ীর সাথে পরিচয় করিয়ে দেন। চার্লস রোলস যুক্তরাজ্যের এক ধনাঢ্য পরিবারের সন্তান ছিলেন। হেনরি যখন গাড়ি নির্মাণ নিয়ে ব্যস্ত ছিলেন, তখন চার্লস রোলস তার নিজস্ব গাড়ির শোরুম নিয়ে ব্যস্ত ছিলেন। তিনি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সায়েন্সের ওপর স্নাতক অর্জন করেন। চার্লস রোলস ও হেনরি ছিল দুজন দুই মেরুর মানুষ। প্রচুর বিত্ত বৈভবের মাঝে বড় হয় চার্লস রোলস, অন্যদিকে দারিদ্র্য সীমার নিচে কঠোর পরিশ্রম করে বড় হয় হেনরি। এমনকি তাদের দুজনের মধ্যে ছিল বয়সের অনেক ব্যবধান। কিন্তু চার্লস রোলস হেনরির আবিষ্কৃত সেই গাড়িগুলো দেখে মুগ্ধ হয়। কিন্তু এত কিছুর পরও অংশীদারিত্বের ভিত্তিতে চার্লস রোলস ও হেনরি একটি সফল ব্যবসায়ের মালিক হবেন সেটি কেউ ভাবতে পারেনি। এবার উনিশশো চার সালের চারই মে দুজনের চিন্তা ভাবনা দুজনকে মুগ্ধ করলে তারা যৌথভাবে একটি অটোমোবাইল কোম্পানি প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেন। উনিশশো চার সালে তারা একটি গাড়ি নির্মাণ করেন, যেটিতে প্রথমবারের মতো ব্যবহার করা হয় রোলস রয়েস নামটি। এবার উনিশশো ছয় সালে বাণিজ্যিকভাবে গাড়িগুলোর বাজারজাতকরণ শুরু হয়।
হেনরি নিজে কোম্পানিটির চিফ ইঞ্জিনিয়ার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন আর কোম্পানির ব্যবসায়িক দিক দেখাশোনা করে চার্লস রোলস। এবার তাদের দুজনের যৌথ প্রচেষ্টায় এই কোম্পানিটি সফলতার দিকে এগিয়ে যায়। কিন্তু হেনরি রয়েসকে পুনরায় আবার একটু হোঁচট খেতে হয়। যখন কোম্পানিটি সফলতার চরম শিখরে, ঠিক সেই সময় কোম্পানির অন্যতম অংশীদার চার্লস রোলস উনিশশো দশ সালে বারোই জুলাই বিমান দুর্ঘটনায় নিহত হয়। এবার হেনরি রয়েস একমাত্র ব্যবসায়িক পার্টনার চার্লস রোলসের মৃত্যুতে ভেঙে পড়ে। মানসিক ও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে হেনরি রয়েস। এরপর রোলস রয়েস কোম্পানিটি ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু হেনরি রয়েস নিজের চেষ্টায় পুনরায় আবার রোলস রয়েস কোম্পানিটিকে এক অনন্য উচ্চতায় নিয়ে যায়। এরপর যুগের সাথে তাল মিলিয়ে রোলস রয়েস তার মডেল চেঞ্জ করতে থাকে। বর্তমানে সবচাইতে দামি গাড়ি রোলস রয়েস। খুব কম সংখ্যক ধনী মানুষের কাছে রয়েছে এই দামি রোলস রয়েস গাড়ি। বিভিন্ন বৈশিষ্ট্যের কারণে এই গাড়ি অন্যান্য গাড়ির চাইতে ভিন্ন। এছাড়াও অন্যান্য গাড়িগুলো তৈরি করা হয় মেশিনের মাধ্যমে, কিন্তু হাতে তৈরি করা হয় বলে রোলস রয়েস তৈরি করতে সময় লাগে প্রায় ছয় মাসের মতো। উনিশশো তেত্রিশ সালে সত্তর বছর বয়সে হেনরি রয়েস মৃত্যুবরণ করেন। এত পরিশ্রমের পরও হেনরি রয়েস তার প্রতিষ্ঠানের আকাশচুম্বী সাফল্য দেখে যেতে পারেননি। বর্তমানে বিশ্বের সবচাইতে বিলাসবহুল ও দামি গাড়ির মধ্যে রোলস রয়েস কোম্পানি এক নম্বরে রয়েছে।